বেশ্যা মরেছে পাপের হয়েছে শেষ বেশ্যার লাশ হবে না দাফন এটাই সাধুর দেশ জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা মরিলেই যত দোষ দাফন কাফন হবে না এখন সবে করে ফোঁস ফোঁস বেশ্যা তো ছিল খাস মাল তোদের রাতের রানী দিনের বেলায় ভুরু কুচকাও মরিলে দাও না পানি সাধু সুনামের ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা মুখোশ তোদের খুলবে অচিরে আসবে তোদের বেলা রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে দিনের আলোতে চিনো না তাহারি তাকাও না কো লাজে চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখাও উত্তম নাচ নারী আমাদের মায়ের জাতি বেশ্যা বানালো কে ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে ভদ্র দেবর সুযোগ খোঁজে সহানুভূতির চলে যায় হয় না তাতে দোষ মরাল আসির সুযোগ পেয়ে মোল্লার রোষ মোল্লা সাহেব নাইবে রসুল ফাতোয়া ঝারিসা কয় পতিতা নারীর জানা যা কবর এই এলাকায় নয় শুধাই আমি ওরে মোল্লা জানাজার যত দোষ বেশ্যার দান ঝলিয়া তুমি বেটা নির্দোষ বেশ্যার তবু আছে পাপ বোধ নিজেকে সেভাবে দোষী তোমরা তো বেটা দিন বেচে খাও হচ্ছে ও খোদার খাসি আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যার দান কালেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান বেশ্যা নারী ব্যবসা নারী পুরুষেরা সব সৎ জানি মোল্লা খুলবে না মুখ চাকরি যাওয়ার পথ আরে কতকাল থাকবি অমন মুখোশধারীর দল আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল সত্যর আলো চলবে যখন চিনবে তোদের সবে লেবাসধারী মুখোশধারী মুখোশ উপরে উপড়ে যাবে এইভাবে আর চালাবি কত ছল খেলা আসবে তিনি এবার তোদের বিদায় নেবার পালা